বিধায়ক যারা উচ্চতলায় সম্মাননীয় সেলিম লস্কর মহাশয়, তাকে আরো একবার অভিনন্দন।
এই এবং উলুবেড়িয়া জিতে গেল, এবং উলুবেড়িয়া উলুবেড়িয়া জিতে গেল, উলুবেড়িয়া।
আর তার সাথে সাথে মেনি মেনি কংগ্রেচুলেশনস টু কাটাবেরিয়া সমাজ। জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের মূল মঞ্চ থেকে।
খেলাটা কিন্তু দুই দুই গোলেটা হয়। এদিকে রয়েছে বারুইপুর টার্নিং পয়েন্ট, এদিকে রয়েছে উলুবেড়িয়া।
মাঠে সাহিল এন্টারপ্রাইজের তরফ থেকে যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই ফুটবল খেলাতে আপনাদের আমাদের সকলের ডাকে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয় আজকে এখানে উপস্থিত হয়েছেন।
বারুইপুর টার্নিং পয়েন্ট shot নিতে এসছে। ভালো আলিদা কিন্তু ভালো গিয়েছিল,
এখানে উপস্থিত আছেন আপনাদের প্রিয় দিন, উপস্থিত আছেন সেলিম লস্কর, রাজু স্বর্ণকার, শাহিন লস্কর, সরি দুর্গাপ্রসাদ ভট্টাচার্য, বাচ্চু শেখ, জেলা পরিষদের সকল সদস্যগণ, সকল কর্মাধ্যক্ষগণ, প্রধান উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সকল সদস্যরা, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যবৃন্দা এবং সকল মগরাহাটের মাননীয় বিধায়কের সাথে যারা কাজ করে চলেছেন সকল বিশিষ্ট বিশিষ্ট সকল রাজনৈতিক নেতৃত্বগণ, সমাজসেবীগণ, সমাজের বিভিন্ন স্তরে যারা সম্মানের সকলকে আজকের এই আশীর্বাদ ভালোবাসা নিয়ে তিনবারের জন্য আপনাদের সাথে থেকে পাশে থেকে কাজ করবার সুযোগ পেয়েছি।
তারা কিন্তু বারুইপুর টার্নিং পয়েন্ট, তারা কিন্তু দু গোলে জিতছিল। নাম জানি না, আমি জানি না, আলি নাকি সানি, ফরেনার সানি শট নিতে গিয়েছে। আ ভালো গোল, ভালো গোল।
আমি এই সভা থেকেই এই ফুটবলের, নৈশ ফুটবলের আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল এবং প্রতিবারের মতো এবং যারা আমাকে আমন্ত্রণ করে তাদের সাথে তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা আমন্ত্রণ করেছে বলেই মগরাহাটের বিভিন্ন প্রান্ত থেকে আজকে যে সমস্ত দর্শক মণ্ডলীরা এসেছেন তাদের সাথে দেখা হওয়ার সুযোগ হয়েছে।
গোলকিপার নাম আলী, আলী
যারা ফুটবল খেলছেন তাদের সকলের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কারণ ফুটবল খেলা আজকে শুধু শরীরচর্চার মধ্যেই সীমাবদ্ধ নেই।
আলিদা গোলরক্ষক,
ফুটবল খেলায় যারা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, পশ্চিমবঙ্গ সরকার তাদের পাশে থেকে, তাদের সাথে থেকে তাদেরকে সম্মানের জায়গায় কাজ করবার সুযোগ করে দিয়েছে।
আলী, আলী আলিদা, আলিদা সেভ দেবে নাকি?
আজ ফুটবল খেলা, আমরা এই ফুটবল খেলায় সাথে বলি, দেশ আজ স্তব্ধ, দেশ আজ মর্মাহত, কারণ আপনারা জানেন কাশ্মীরে গিয়েছিলেন পাহেলগাঁওয়ে।
ও সেম দিকে ঝাঁপিয়েছিল আলিদা। বারুইপুর টার্নিং পয়েন্টের শট ইয়ানিক, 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 ইয়ানিক শটে আসছে, ইয়ানিক।
বৈশারণ ভ্যালিতে যাদের মৃত্যু হয়েছে পঁচিশ জন ভ্রমণার্থী সহ একজন সেখানকার পনি বাহক চালক, আমরা সেই মর্মান্তিক মৃত্যুর জন্য আমরা সকলে দুঃখিত এবং দেশের যিনি প্রধানমন্ত্রী, সরকার, তিনি তার উপযুক্ত ব্যবস্থা নেবেন।
স্টপার ফুলব্যাক।
যারা আমাদের দেশকে বারে বারে আমাদের দেশকে আক্রমণ করবার চেষ্টা করে, আমাদের সৈন্যদের মারে, তাদের জন্য আমরা চাই যথাযথ ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা ভারত সরকারের প্রধানমন্ত্রী নেবেন। আমি আমার পক্ষ থেকে সেই সকল যারা মারা গিয়েছেন ভ্রমণার্থী, তাদের আত্মার উদ্দেশ্যে তাদের আমি তারা স্বর্গবাস করুক, তারা ভালো থাকুক, আর পরিবারে যারা আছেন তারা শোক সামলে উঠে আগামী দিনে শোক সামলে উঠবে এই কথা বলে আপনাদের সকলকে আবারও প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
ধন্যবাদ সম্মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয়কে। আরও একবার জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। এরপর আমি অনুরোধ করব মথুরাপুর লোকসভা সাংসদ মহাশয়কে মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
ধন্যবাদ মাননীয় সঞ্চালিকা, খুব সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় সুমধুর কণ্ঠে খেলা পরিচালনা করছে। মঞ্চে রয়েছেন আজকের এই খেলাকে কেন্দ্র করে আমাদের প্রিয় সাংসদ জয়নগর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রতিমা মণ্ডল মহাশয়া আছেন, আপনাদের প্রিয় বিধায়িকা আমাদের সকলের প্রিয় সম্মানীয় নমিতা সাহা, এবং নাম দেওয়া হয়েছে এবং যে নামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে মানুষটি
ও মাঝখানে মাঝখানে দীপেন দা করতে আসছে।
ব্লকের সম্মানীয় সহকারী সভাপতি আমাদের সকলের প্রিয় সেলিম লস্কর মহাশয় সহ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি রুনা ইয়াসমিন থেকে শুরু করে আমাদের সিআই সাহেব আছেন। সর্বোপরি এই খেলাকে কেন্দ্র করে সকল প্রিয় দর্শক মণ্ডলী, ফুটবল প্রেমী দর্শক, মগরাহাটের দর্শক, আমরা জানি যে ফুটবল যাদের রন্ধে রন্ধে রয়েছে, বাঙালি ফুটবলকে যারা নিজেদের বছর এরকম একটি অনুষ্ঠান করে লক্ষণীয়। আমরা জানি যে বাংলার প্রত্যেকটি জায়গায় আজকের ফুটবল প্রেমে মাতোয়ারা। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবন কাপ দিয়ে ফুটবলের নতুন জাগরণ তৈরি করেছিলেন, জাগরণ সৃষ্টি করেছিলেন। আর সেই জাগরণকে পাথেয় করে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের বুকে ডায়মন্ড হারবার এমপি কাপ এর মধ্য দিয়ে সারা বাংলাতে ফুটবলের একটা নবজাগরণ এনেছিলেন এবং সেখান থেকে পথ ফুটবল প্রেমে মাতোহারা।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল,
তার ব্যতিক্রম হয়নি মগরাহাটে। মগরাহাট দু নম্বর ব্লকের আমাদের প্রিয় সহকারী সভাপতি, তার নেতৃত্বে দীর্ঘদিন ধরে লিগ খেলা যেমন হয় তেমন টুর্নামেন্ট হয়। আমি আন্তরিকভাবে সকল আয়োজক মণ্ডলী, ক্লাব কর্তা যারা আছে তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে ক্রীড়াপ্রেমী দর্শক যারা এখন উপস্থিত হয়েছেন, বাংলার ক্রীড়াক্ষেত্রকে উন্নত করার জন্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা চেষ্টা করছেন। আপনারা পাশে আছেন, পাশে থাকুন, খেলা সুন্দরভাবে উপভোগ করুন, সেরা ফুটবলে আবার প্রমাণিত হোক।
চার নম্বর শটটি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্মাননীয় বাপি হালদার মহাশয়কে, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ। আপনাকে আজ মূল মঞ্চে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আরও একবার অভিনন্দন জানাই জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয়া এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার মহাশয়। আপনাদের সকলকে মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। মগরাহাট স্পোর্টিং ক্লাবে করিয়ে রাখার জন্য কাছে কাছে আমাদের সঙ্গে এত সুন্দরভাবে আপনাদের উজ্জ্বল উপস্থিতি রাখবার জন্য। এই মাঠ আপনাদের উপস্থিতিতে নতুন প্রাণ ফিরে পেল, কারণ এই মাঠ জুড়ে যে সকল দর্শক বন্ধুরা রয়েছেন, সমাজের বিভিন্ন স্তরে ব্যক্তিবর্গর সমন্বয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান।
দেখা যাক, চার নম্বর শটটি সেভ করতে পারলে কিন্তু অ্যাডভান্টেজ।
আপনারা সেই সমাজের কারিগর, সেই কাজ সকলের এবং আপনাদের মূল্যবান বক্তব্য শোনার সৌভাগ্য হলো আমাদের।
বাহ, ভালো গোল।
অনেক অনেক ধন্যবাদ আরও একবার মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মাননীয় প্রতিমা মণ্ডল মহাশয়া এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মাননীয় বাপি।
আলিদা কি শট করবে? উজ্জ্বলদা সে বলে কিন্তু তারা জিতে বারুইপুর টার্নিং পয়েন্ট সরাসরি ফাইনালে প্রবেশ করবে। জ্যোৎস্না এন্টারপ্রাইজের সাথে কিন্তু খেলা হবে। সাহেব শট নিতে এসে, ও ভালো গোল, ভালো গোল, টচ হবে।
আবারও ড্র।
কোনো একটা এইচ, কোনো একটা টি আছে, টি এইচ। আগে আগে কাগজটা দাঁড়ো না, আগে কাগজটা ফেলবো, যে তুলবে তার উল্টো দিকে প্লেয়ারের পারমিশন আছে, তুলতে পারবে না। হ্যাঁ, পারমিশন ছাড়া তুলতে পারবে না। কে তুলবে ফার্স্ট? হাতে রেখে দেবে, খুলবে না, হাতে রেখে দাও। চলো ফাইনাল টস।
Sahil Enterprise Knockout Football Tournament twenty twenty five second semifinal ম্যাচে লাস্ট পর্যন্ত টসের সহায় হতে হলো। আবারও মূল মঞ্চে আমরা দেখতে পাচ্ছি এই খেলার তত্ত্বাবধায়ক যারা অনুষ্ঠিত খেলা সম্মাননীয় সেলিম লস্কর মহাশয়, তাকে আরো একবার অভিনন্দন।
এবং উলুবেড়িয়া জিতে গেল। এবং উলুবেড়িয়া উলুবেড়িয়া জিতে গেল, উলুবেড়িয়া
আর তার সাথে সাথে many many congratulations to Kantaberia Samaj Kalyan Samiti Uluberia team for qualifying for the final grand finale of Sahil Enterprise Knockout Football Tournament twenty.
কালীগঞ্জের team জিতে গেল। Baruipur turning point কিন্তু তাদের কিন্তু একটু কপাল খারাপ।